কি করলে তুমি? আমার ছেলের পারলৌকিক ক্রিয়ায় বাধা দেওয়ার সাহস তোমাকে কে দিল? এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও তুমি। আমি আমার মৃত সন্তানের মুখাগ্নি করতে এখানে এসেছি। সে যে কত কঠিন কাজ সেটা আমি জানি, তবুও আমার কর্তব্য তো আমাকে করতেই হবে।
এই কর্তব্য আপনি তখন করতে পারবেন যখন আপনার সন্তান এই পৃথিবীতে আর থাকবে না। কোনো বাবা তার সন্তানের বেঁচে থাকাকালীন তার মুখাগ্নি দিয়েছে, এ কথা তো আমি কখনো শুনিনি। মঙ্গলা, তুই কি বলছিস এসব?
কি বলতে চাইছো কি তুমি?
মঙ্গলা, মঙ্গলা মা, তুই এখান থেকে চলে যা। বাবা ঠাকুরকে শেষ কাজটা তুই করতে দে মা, তুই চলে যা।
না বাবা, আমি এই কাজ করতে দিতে পারি না, কারণ ছোট ঠাকুর বেঁচে আছে। ছোট ঠাকুর মরতে পারে না। আর ছোট ঠাকুর যদি মারাই যেত তাহলে মায়ের আশীর্বাদে আমি এই এই জড়িবুটিগুলো পেতাম না।
তুমি কবরেজ না বদ্যি যে আমার ছেলেকে দেখেই বলে দিচ্ছ সে বেঁচে আছে? কি বলতে চাইছো আমি আমার নিজের ছেলের নাড়ি ভুল দেখেছি?
হে মা বিপত্তারিণী, তোমার কথা মতন আমি সবকিছু করেছি মা। এরপর ছোট ঠাকুরকে সুস্থ করে দাও, সুস্থ করে দাও মা। জয় মা বিপত্তারিণী, জয় মা বিপত্তারিণী। দাদা।
রুদ্র, রুদ্র, রুদ্র বাবা।
আমি আমি এখানে কেন?